বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কেরানীগঞ্জবাসী, আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, আমাদের বাস্তা ইউনিয়নের রসুলপুর মাদ্রাসার যে হাট, বিগত অর্ধ শতাব্দীরও বেশি সময় থেকে নিয়ে এই হাট মাদ্রাসার অধীনে পরিচালিত হয়ে আসছে কুরবানি উপলক্ষে। কিন্তু একটা চিহ্নিত মহল উপজেলা প্রশাসনকে পুঁজি করে, উপজেলা প্রশাসনকে ব্যবহার করে, আরও বিশেষ বিশেষ জায়গায় নক করে তারা সেই আবদুল্লাপুর রসুলপুরের যে হাট, মাদ্রাসার যে হাট, সেই হাট থেকে মাত্র একশো গজের ভিতরে, আশি গজের ভিতরে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড ফ্লাইওভারের নিচে সরকারি জায়গায় একটা অবৈধ হাট বসানোর বসিয়েছে। এটা উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনাত ফৌজিয়া ম্যাডামের সহযোগিতায় এই হাটটা হয়েছে। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে এই হাটকে, এই অবৈধ হাটকে টিকিয়ে রাখার জন্য উপজেলা প্রশাসন থেকে বিভিন্ন রকমের গণবিরোধী গণবিরোধী বিভিন্ন কর্ম, বিভিন্ন কার্যক্রম তারা পরিচালনা করেছে, আমরা সেটা দেখেছি। কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হচ্ছে, আমরা আজকে সন্ধ্যার সময় আমরা কিছুক্ষণ পূর্বে আমরা একটা নিউজ পেলাম, সেটা হলো যে আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে যে হাট বসানো হয়েছে উপজেলা প্রশাসনের সহযোগিতায়, সেই অবৈধ হাটের যেই অযৌক্তিক কারণগুলো ছিল, এর চাইতেও আরও ঠুনকো ছোট্ট ছোট্ট কারণে আটিবাজারের হাট এবং হজরতপুরের হাটকে বাতিল করা হয়েছে। আজকে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের যে হাটকে তাদেরকে যে ইজারা দেওয়া হয়েছে, মিলেনিয়াম সিটির যে হাট, সেই হাটের পাশে হওয়াতে প্রায় দুই আড়াই কিলোমিটার দূরে আটিবাজারের হাটকে বাতিল করা হয়েছে। কিন্তু ওলামায়ে কেরামের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করবার চেষ্টা করা হয়েছে উপজেলা প্রশাসন থেকে আবদুল্লাপুরের হাটকে বাতিল করবার জন্য। উপজেলা প্রশাসন সেটা বাতিল তো করেই নেই, বরঞ্চ বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে ওলামায়ে কেরামদের কণ্ঠকে স্তব্ধ করবার চেষ্টা করা হয়েছে উপজেলা প্রশাসনের মাধ্যমে। আজকে আমরা এই উপজেলা প্রশাসনের ইউএনও মহোদয়ের আজকে এই দৈত্য আচরণের বিরুদ্ধে আগামীকালকে সর্বস্তরের ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে সাথে নিয়ে আমরা উপজেলা প্রশাসনকে ঘেরাও করব, উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন, তার অফিস আমরা ঘেরাও করব যে ওলামায়ে কেরামের এই আন্দোলনকে আজকে যদি কোনো মূল্যায়ন না করা হয়, তাহলে ফেসিস্ট মুক্ত এই বাংলাদেশে আমরা আবার বৈষম্যের শিকার হব, ওলামায়ে কেরামরা বৈষম্যের শিকার হবে। এটা আমরা কোনোভাবেই হতে দেব না ইনশাআল্লাহ, এটা আমরা কোনোভাবেই মানব না। এই কেরানীগঞ্জের মানুষের সাথে উপজেলা নির্বাহী কর্মকর্তা যে আচরণ, দ্বিমুখী আচরণ করছেন, গণবিরোধী যে সকল কর্মসূচি তিনি করছেন, এই কর্মসূচি অবশ্যই তাকে পরিহার করতে হবে এবং অনতিবিলম্বে আবদুল্লাপুর স্ট্যান্ডের যে হাট, সেই হাটকে বাতিল করতে হবে। এটা আমরা আগামীকালকে সকাল দশটার মধ্যে এটা বাতিল করবার অনুরোধ করব, অন্যথায় এগারোটার মধ্যেই উপজেলা প্রশাসন, তার বাসভবন, তার অফিস সব কিছুকে আমরা ঘেরাও করব সর্বস্তর ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতাকে সাথে নিয়ে ইনশাআল্লাহ। সেই ঘেরাও কর্মসূচিতে দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনগণকে আমি সেই সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবার আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।